আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। তো প্রতিবারের মতন সাথে আছি আমি জনি। ভিডিওর প্রথমেই দেখে আপনারা বুঝতে পেরেছেন আজকে আপনাদের সাথে কি ভিডিও শেয়ার করতে চলেছি। তো আজকে মূলত আমরা গ্রাম বাংলার যে সৌন্দর্য আছে বা কৃষি ভাইদের নিয়ে পরিপূর্ণ ভিডিওটি আপনাদেরকে দেখাবো। তো ইতিমধ্যে কিন্তু আমরা চলে এসেছি মাঠে। মাঠের পরিবেশটা দেখে আপনারা বুঝতে পারছেন কাজের ফাঁকে ফাঁকে কিন্তু যেসব কৃষক ভাইরা থাকে তারা কিন্তু খাবার খায়, প্লাস এখানে এসে বিশ্রাম নেয়। তো এখানে এমন একটি পরিবেশ, বিশ্রাম নেওয়ার মতন কিন্তু জায়গায় নেই, যেহেতু যেদিকে দেখাচ্ছি শুধু ধান ক্ষেত। আর এখন কিন্তু বর্তমানে ধানের মৌসুম চলছে, তো যার কারণে কৃষি ভাইরা কিন্তু অনেক বেশি ব্যস্ত। আর যারা কৃষিকাজ করে তারা কিন্তু মূলত অনেক বেশি শ্রম দেয়। কৃষিকাজ করা কিন্তু এতটাও সহজ নয়। রোদে পুড়ে এবং বৃষ্টিতে ভিজে মূলত এই ফসলগুলা কিন্তু ফলাতে হয়। তো আমি কিন্তু মূলত মাঠে গেছিলাম আজকে শুধুমাত্র একটা কারণে, আমাদের কয়েকটা জোন ছিল মাঠে কাজ করছে, আজকে মূলত তাদের খাবার নিয়েই আমি মাঠে আসছি। তো যার কারণে ভাবলাম যে আজকের গ্রাম বাংলার সুন্দর এই মুহূর্তটা আপনাদের একটু শেয়ার করি। আপনারা যারা দূর দূরান্ত থেকে আমার ভিডিওটা দেখেন তারা কিন্তু মূলত গ্রামের সুন্দর দৃশ্যগুলাই একটু বেশি ভালোবাসেন। আমি এটা কিন্তু শুরুতেই বুঝতে পারছি, যেহেতু আমি এর আগে বিভিন্ন গ্রাম বাংলার যে ভিডিওগুলো ছিল সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি, সেখানে আপনারা অনেক ভালোবাসা দিছেন। তো আজকে কিন্তু আমরা ধান খেতে চলে আসছিলাম, এসে কিন্তু এখন বর্তমানে ধানের পরিপূর্ণ যে বিষয়টা প্রসেসটা সেটা মূলত দেখাতে চলেছি। তো ধান ঝাড়ার পরে মূলত এগুলা কিন্তু সুন্দর করে ওড়াতে হয়। তো সিটি থেকে ধানগুলাকে মূলত আলাদা করার জন্যই কিন্তু ধানগুলা ওড়ানো হয়। তো ওড়ানোর পরে এই ধানগুলো আবার পানিতে এক রাত কিন্তু ভিজে রাখা হয়। তো ভিজে রাখার পরেই মূলত এই ধানগুলো পুনরায় আবার ফের সেদ্ধ করা লাগে। তো সেদ্ধ করার পরে এগুলা কিন্তু পুনরায় আবার ফের রোদে শুকানো লাগে। তো তারপরে মিলে গিয়ে এগুলা কিন্তু চাল আকারে রূপ দেয়। তো সত্যি কথা, ধানের যে প্রসেসটা আছে চাউল পর্যন্ত, তো এটা কিন্তু অনেক কষ্টকর একটা বিষয়। শুধুমাত্র যারা কৃষিকাজ করে তারাই কিন্তু এর মর্মটা বোঝে, আর যারা কিন্তু চাকরি করে বা অন্য অন্য কাজগুলা করে তারা কিন্তু এর মর্মটা অবশ্যই বুঝবে না, আমার যতটুকু ধারণা। কারণ কৃষিরা যে পরিমাণ শ্রম দেয় এটা সত্যিই প্রশংসনীয় কিন্তু একটা বিষয়। অনেকে আছে এই জিনিসগুলো একেবারে কিন্তু তুচ্ছ মনে করে। ইতিমধ্যে কৃষক ভাইরা কিন্তু খাবার খাচ্ছে, আপনারা দেখছেন একেবারে মাঠের ভিতরে। তো এখানে মূলত কিন্তু একটা ব্রিজ আছে, ব্রিজের অবস্থাটা খুবই খারাপ। তো কিছুদিন আগে মূলত এই ব্রিজটা একেবারে কিন্তু ভেঙে গেছে, এমনি দিয়ে যাওয়ার আর কোনো উপায় নাই। যেহেতু মাঠের যতটুকু ধান আছে সব কিন্তু এই ব্রিজের উপর থেকেই পারাপার করা হয়। আর এই ভিডিওটা মূলত করছি দশ থেকে পনেরো দিন আগে। আবারও দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।